আমরা প্রত্যেকেই আমাদের মায়েদের হাতের রান্না কিন্তু খুব ভালোবাসি, বাসি কি না বলো? কিন্তু আমি আমার মায়ের হাতের রান্না একটু বেশি বেশি ভালোবাসি। তার কারণ কি বলো তো? তার কারণ হচ্ছে আমি তো মায়ের কাছে আর সবসময় থাকি না, মাঝে মাঝে বাড়িতে আসি, তাই আর কি সেই রান্না খাবারগুলো যখন অনেক দিন পর পর এসে মুখে তুলি, তখন যেন সেটা একটা মানে এত সুস্বাদু লাগে, এত অমৃতের মতো লাগে। তো সেরকমই একটা সন্ধেবেলায়, তো বাড়িতে অনেক দিন ধরেই আছি, সন্ধেবেলায় মা রান্নাবান্না করতে শুরু করে দিয়েছে। আমাকে মা রান্নাবান্না করে খাওয়াচ্ছে, আর চাউমিন, Chicken Chowmein খাওয়াচ্ছে। চাউমিন খেতে কাদের কাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, আমার কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মা এখানে সবজি কাটছে আর আমি এখানে বসে বসে মায়ের সাথে গল্প করছি, আড্ডা দিচ্ছি। দেখো বাড়িতে এসেছি, মা অনেক দিন ধরেই কিন্তু অনেক ভালো মন্দ খাইয়ে দিচ্ছে। আর আজকে সন্ধেবেলায় তো মায়ের সঙ্গে লাস্ট সময় কাটানো, আবার কবে আসবো আমি জানি না, কারণ পরের দিন সকালবেলায় মানে কালকে সকালবেলায় আমি চলে যাব বাড়ি, আমার কলকাতার বাড়ি, এই বাড়ি ছেড়ে, মায়ের কাছ ছেড়ে।
ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এটা হচ্ছে বরবটি, ক্যাপসিকাম, আর হচ্ছে গাজর, ব্যাস এইসব আছে।
ব্যাস এইসব আছে তো, আবার অনেক কিছু দেওয়া হবে নাকি?
আর হ্যাঁ দেওয়া হবে। এখানে চিকেন আছে,
ও ওয়াও ওয়াও।
এখানে চিকেন আছে, এই চাউমিন, এই যে।
আচ্ছা তুমি এখন জলে দেবে?
হ্যাঁ, জলে প্রথম দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, হুম হুম হুম। তারপর কি দেবে? তারপর
তারপরে সাদা তেল দেবো একটু, হ্যাঁ, যাতে না জড়াবে, ঝরঝরে হবে।
একটু সাদা তেল দেবে, ঝরঝরে হবে তাই তো, নয়তো ঘাঁটা হয়ে যাবে।
হুম হুম হুম, ঘাটা হয়ে যাবে।
তেল দিয়েছো, নুন আর তেল দিয়ে এবারে কি দেবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এবার চাউমিন দিয়ে দেবো।
দিয়ে সেদ্ধ করবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চাউমিন।
হুম, দিয়ে বন্ধ করে দেবে গ্যাসটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু ফুটলেই বন্ধ করে দেবো।
10 মানে জাস্ট 1-2 মিনিট ফুটলেই বন্ধ করে দেবে তো, না একটু বেশি ফোটাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, 1-2 মিনিট মতোই ফোটাবো।
ফুটিয়ে বন্ধ করে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে চলো সেদ্ধ করে নাও, তারপর দেখা হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, টাটা।
ঠিক আছে, টাটা। যা বলছিলাম যে আমি তো সকালবেলায় চলে যাচ্ছি কলকাতায়, কবে আসবো জানি না, হয়তো বা খুব তাড়াতাড়ি আসতে পারবো বা অনেকটা দেরি হবে, কবে আসবো সত্যিই জানা নেই। তো আমি কিছুক্ষণের জন্য আর কি গেছিলাম একটু আমার একটা ফ্রেন্ডের বাড়িতে, এসে দেখি মায়ের চাউমিন রান্না হয়ে গেছে। আমি বললাম মা করে নিলে? মা বললো হ্যাঁ, আমাকে তো সিরিয়াল দেখতে হবে, আর চাউমিনের পিছনে তুই কখন আসবি না আসবি ও অত সময় আমি দিতে পারবো না। তো মা এই দেখো এখানে রান্না করে নিয়েছে। আর এসে আমার একটু চা খেতে ইচ্ছে করলো, আমি গেছিলাম জাস্ট 1 ঘন্টার জন্য ফ্রেন্ডের বাড়িতে, এসে দেখি এই যে এই অবস্থা, মা কিন্তু চাউমিন করে নিয়েছে। ভালোই হয়েছে, আমার কিন্তু খুব খিদে পেয়েছে। আর চাউমিনটা দেখো দেখতে কি সুন্দর লাগছে, ক্যাপসিকামের গন্ধে উফ, আর চিকেন চাউমিন খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর দেখো বন্ধুরা, বাড়ির যে রান্নাবান্নাগুলো কিন্তু দোকানের থেকে অন্যরকম হয়, কিন্তু এগুলো কিন্তু এত মানে হেলদি হয়, শরীরের জন্য কিন্তু ভীষণই হেলদি। কারণ কি বলছি শোনো, এই জিনিসগুলো কিন্তু কম তেলে রান্না হয়, কম মশলায় রান্না হয়, অত সস এটা ওটা সেটা কিন্তু ইউজ হয় না। আর মাঝে মধ্যে তো একটু খেতে ইচ্ছে করে বলো, আর চাউমিন টাউমিন একটু বাড়িতে যদি মা রান্না বান্না করে খাওয়ায়। আর এই দেখো মায়ের রান্না হয়ে যেতে আমি তো এখানে একটুখানি তুলে নিয়ে খাচ্ছি, দেখলাম যে দেখি টেস্টটা ঠিক কেমন হয়েছে। অ্যাজ ইউজুয়াল যেরকম মা টেস্ট করে সবসময় সেরকমই টেস্ট হয়েছে, মানে খুবই সুস্বাদু টেস্ট হয়েছে। আর আমি তো এখন খাবো না, একটু পরে খাবো। তার আগে আমি এখানে একটু চা করে নিচ্ছি। চাটা শুধু আমার একার জন্য নয়, মায়ের জন্য আমার জন্য দুজনের জন্যই চা করে নিচ্ছি। আজকে সন্ধ্যাবেলাটায় মায়ের সঙ্গে আর কি একটু জমিয়ে আনন্দ করে সুন্দর মুহূর্ত একটু কাটিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে গল্প করে মায়ের সঙ্গে বসে সিরিয়াল দেখে, যেটা আমি হয়তো কলকাতায় অত সিরিয়াল টিরিয়াল দেখি না, কিন্তু বাড়িতে এসে এত এগুলোর প্রতি আমার একটা মানে নেশা হয়ে গেছে যে প্রত্যেক দিন সন্ধ্যেবেলায় কিন্তু কিছু না কিছু খেতে খেতে মায়ের সঙ্গে টিভির সামনে আমাকে বসতেই হবে। আর এই দেখো চা আমরা খেয়ে নিয়েছিলাম, তো তার 1-1.5 ঘন্টা পর আর কি আমি বললাম গরম গরম আছে মা চলো খেয়ে নিই, সেই জন্য এই যে চিকেন চাউমিন বেড়ে নিয়ে চলে এসেছি। আর পেঁয়াজ টেয়াজ উপর থেকে ছড়িয়ে দিয়েছি হালকা করে। আর মায়ের হাতের রান্না, উফ, তোমাদের বাড়িতে তোমাদের মারা কি এইভাবে চিকেন চাউমিন করে রান্না করে খাওয়ায়? আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কি চাউমিন খেতে সত্যি আমার মতন এতটা ভালোবাসো, না পাস্তা বা ম্যাগি বা অন্য টাইপের কিছু খেতে বেশি ভালোবাসো, রোল টোল এগুলো খেতে? আমার কিন্তু রোল বা ম্যাগি খেতে এতটা ভালো লাগে না, কিন্তু হ্যাঁ চাউমিন খেতে আমার ভীষণই ভালো লাগে। আমি জানি ম্যাগি আর চাউমিনের মধ্যে খুব একটা আকাশ পাতাল পার্থক্য নেই, কিন্তু হ্যাঁ ওই আর কি মানে প্রসেসিংয়ের একটা ব্যাপার রয়েছে। ম্যাগি যেরকম এই জলে দিয়ে দিলাম এই খেয়ে নিলাম, কিন্তু না, এই চাউমিনে অনেক রকমের সবজি থাকবে, আর সবজি দেখলে আমার যে এত ভালো লাগে। চাউমিন কম থাক কিন্তু সবজি যেন অনেক কিছু থাকে, প্রোটিনের মধ্যে যেমন এগ বা চিকেন এইসব থাকলে তো বাহ জমে ক্ষীর হয়ে যায় ব্যাপারটা, মানে পুরো মিলটা কমপ্লিটও হয় আর পেটের জন্যও ভালো। আর মাঝে মাঝে একটু আধটু তো চিট করতেই হয়, তাই না? সবসময় আর অত হেলদি খাবার খেয়ে কী হবে। তো মাকেও খাওয়ালাম আমার জন্য, আর মা নিজেও খেলো। আজ রাতে আমাদের মা মেয়ের খাবার কিন্তু এটাই ছিল, চিকেন চাউমিন। ডিনারে চিকেন চাউমিন খেয়ে মাকে তো আমি অনেক অনেক thank you জানালাম, কারণ এই এক সপ্তাহ ধরে মা কিন্তু আমাকে অনেক ভালো মন্দ খাইয়েছে। গরম টরম ওই সমস্তকে আর কি তোয়াক্কা না করে মা কিন্তু কন্টিনিউয়াসলি আমাকে ভালো মন্দ রান্না করে খাইয়েছে। তো মা এখানে তোমাদেরকে টাটা করে দিচ্ছিল, আর আমি কিন্তু এখানে চামচ ঘুরিয়ে ঘুরিয়ে আর কি জমিয়ে খাচ্ছি, টিভি দেখছি। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে তবে কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমি thank you বলতে আমার সুবিধা হবে। তো চলো বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, বাই।